নবী এবং রসুলের মধ্যে পার্থক্য হলো সমস্ত রসুলদের উপর জিহাদ ফরজ, সমস্ত রসুলদের উপরে জিহাদ ফরজ, সমস্ত রসুলদের উপর অন্যায়ের মোকাবেলা করা, নাহিয়ানিল মুনকার করা ফরজ। চাই তার উপরে কেতাব আসুক অথবা নাই আসুক, শরীয়তের প্রবক্তা হোক অথবা নাই হোক, যে রসুল হবে অন্যায়ের মোকাবেলা করা, নাহিয়ানিল মুনকার করা, অন্যায়ের প্রতিবাদ করা তার জন্য ফরজ হয়ে যাবে। আর যে নবী হবেন তার উপর নাহিয়ানিল মুনকার, জিহাদ ফরজ না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী না রসুলও? জোরে বলেন, নবী না শুধু রসুলও? আমরা তার উম্মত, আমরা তার উম্মত। কাজে নবী আলাইহিস সালাতু উম্মতদেরকে শুধু নবী আলা কাজ করলে চলবে না, রসুল আলাও কাজ করতে হবে। কি কাজ করতে হবে? আর রসুল আলা কাজটা কি? অন্যায়ের মোকাবেলা করা, জিহাদ করা। খবরদার, শুভঙ্করের ফাঁকি দিবেন না। নবী আলার সাথে সাথে রসুল আলা কাজ করতে হবে। আর রসুল আলা কাজ করতে গেলে অন্যায়ের মোকাবেলা করতেই হবে। যদি অন্যায়ের মোকাবেলা না করেন, ভেজাল আছে। কোরআন বুঝি না, খুব খেয়াল দেন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মতকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে স্বীকৃতি দিয়েছেন। বেশি নামাজ পড়ার কারণে, হ্যাঁ, বেশি রোজা রাখার কারণে, বেশি জিকির করার কারণে নয়। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণটা কি? দুইটা কারণ। কয়টা কারণ? দুইটা কারণ। আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। এই আমরু বিল মারুফ, নাহি আনিল মুনকার আগেকার জমানার উম্মতদের মধ্যে ছিল না। তারা অনেক বেশি নামাজ পড়তেন, অনেক বেশি রোজা রাখতেন, অনেক বেশি তাদের কিতাবগুলি তেলাওয়াত করতেন, অনেক বেশি জিকির করতেন। তারা জাহেদ ছিলেন, তারা রাহেব ছিলেন, তারা বৈরাগ্য জীবন যাপন করতেন। আপনারা জানেন, আগেকার জমানার উম্মতরা অনেকে বিবাহ করতেন না, সারা জিন্দিগি জঙ্গলে থাকতেন, সারা জিন্দিগি গির্জার মধ্যে থাকতেন। এমনকি ইবাদত করতে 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 তাদের গোশত এবং চামড়াগুলি হাড্ডির সাথে মিশিয়া যাইত। সারা জিন্দিগি রোজা রাখতেন, সারা জিন্দিগি নামাজ পড়তেন। এত ইবাদত করার পরেও তারা সর্বশ্রেষ্ঠ উম্মত না হওয়ার কারণটা কি? এর কারণ হলো তাদের মধ্যে এই গুণ ছিল না, আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ।